রেখেছে। হ্যাঁ, করুক। মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না। এই মিছিল কোনোভাবেই যেতে দেব না।
চীন দালালি छोड़ के বলো, চীন দালালি छोड़ के বলো।
কলকাতার মৌলালি মোড় থেকে ধর্মতলা পর্যন্ত একটি যুদ্ধ উন্মাদনা বিরোধী গণমিছিলের ডাক দিয়েছিল। যে সমস্ত ব্যক্তি যারা নিজেদেরকে শুভবুদ্ধি সম্পন্ন ও ধর্মনিরপেক্ষ বলে দাবি করছে, এদের মূল দাবি যুদ্ধ নয় শান্তি চাই। অপরদিকে বিজেপি নেতা সজল ঘোষ এই মিছিলের ব্যাঘাত ঘটায়। মিছিলের শুরু হওয়ার ঠিক আগেই বিজেপি নেতা সজল ঘোষ সহ একাধিক বিজেপি কর্মীরা জাতীয় পতাকা হাতে নিয়ে রাষ্ট্রদ্রোহী স্লোগান তুলে তাদের মিছিল আটকে দেয় মৌলালি ক্রসিংয়ে। তারপরেই দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি এমনকি হাতাহাতি তৈরি হয়। অভিযোগ, বিজেপি কর্মীরা নাকি শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের গায়ে কালি ছুঁড়ে মারে। তারপর বিজেপি কর্মীকে প্রথম পুলিশ আটক করে নিয়ে যায়। তার কিছুক্ষণ পর এই নাগরিক মিছিলের কর্মীকেও আটক করে নিয়ে যায় পুলিশ।
কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল। এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না। এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে। পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে। পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে। পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ। কোনো অনুমতি নেই সেই মিছিলকে করতে দিচ্ছে পুলিশ। পুলিশ না না হ্যাঁ, কোথায় ছিল যেদিন কাশ্মীরে হামলা হচ্ছিল? পুলিশ বলছে যে এই জায়গায় না যেতে, ঘিরে রেখেছে। হ্যাঁ, করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে। পুলিশ দেশদ্রোহীদের হয় না। লজ্জা, লজ্জা, লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে।
ওই মিছিলের মধ্যে সজল ঘোষকে বাঁশের বাড়ি মেরেছে।
আমরা আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না। আমরা পাকিস্তানের ধ্বংস চাই। আমরা পাকিস্তানের ধ্বংস চাই। নকশালরা পুলিশ মারে আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।